হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো রেনি ডে, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে অনেক। আজকে কাজের কাকিমা আসেনি। দেখো জামা কাপড় ধুয়ে মেলে কেচে স্নান করে নিয়েছি। চারপাশ সব ডুবে গেছে, দেরি হয়ে গেছে। উঠতে ইচ্ছা করছিল না, যেহেতু আজকে আবার ছেলে মেয়ে দুজনের স্কুলই ছুটি, কিন্তু ওদিকে আবার কাজের কাকিমা ডুব মেরেছে। বৃষ্টি হচ্ছে নাকি তার জন্য, নাকি স্কুল ছুটি বলে তার জন্য জানি না। ছেলে দেখো পড়তে বসেছে, নিচে নামলাম। তারপরে তাড়াতাড়ি করে মাকে কি খাওয়াবো, ম্যাগি করে একটু ম্যাগি করলাম, ম্যাগি করে মাকে খাওয়াচ্ছি। ওটা দেখে ছেলে মেয়ে দুজনেই বলে ম্যাগি খাবো। ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ে নিজের ম্যাগিটা নিজেই করছে ছেলের জন্য আর ওর জন্য। বাবাকে মুড়ি দিচ্ছি ছাতু দিয়ে চিনি দিয়ে। ওদিকে দেখো ম্যাগি করতে দাঁড়িয়ে পড়েছে। আজকে একটা কলা বা মিষ্টি কিছু নেই, ওই জন্য শুধু ছাতু চিনি দিয়ে বাবাকে মুড়িটা দিতে হলো। তারপরে ডিম এনেছে, ডিম রান্না করবো আজকে। ওই দেখো মেয়ের মেয়ের ম্যাগি কমপ্লিট, ভাত ফুটছে ওদিকে। আর মাকে ওদিকে খাইয়ে দিচ্ছি সকালে, খাইয়ে ওষুধ খাইয়ে দেবো, জল খাইয়ে দেবো।
হা করো।
মার খেতে অনেক টাইম লাগে। তারপরে ছেলে ম্যাগি খেতে খেতে একটুখানি দিয়ে গেল প্রসাদ, দুবার খেতে পারিনি, আবার বাটিটা নিয়ে চলে গেল। ওদিকে তরকারিগুলো সব কেটে নিলাম, পেঁয়াজ আলু উচ্ছে, একটা উচ্ছে ভাজলাম বাবার জন্য। ওদিকে জিরে আদা গরম মশলা বেটে নিয়েছি। গরম মশলাটাকে চাপা দিয়ে রাখবো, নাহলে গন্ধটা উড়ে যাবে। উচ্ছে ওরা খেতে চায় না বলে একটাই ভাজলাম, বাবাকে দেবো। আর ডিমগুলো ভাজা করে মানে অমলেট করে ওরা মানে ঝাল খাবে, তাই ডিমগুলোকে সব ভেজে নিলাম। একটা একটা করে ডিম সব কটাই ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট। তো কত সুন্দর লাগছে দেখতে।
এখন একটা করে রেখেছি আর রাত্রের জন্য অর্ধেক করে রেখেছি। আলুগুলো শুকনো লঙ্কা হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। মশলা দিয়ে দিয়েছি দেখো, জিরে আদা বাটা দিয়ে ডিমগুলো দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে নিয়েছি। তরকারি রেডি। মেয়ে ওদিকে টিভি দেখছে, এদিকে মাকে স্নান করাবো, তেল মাখাচ্ছি। আজকে অনেক চাপ ছিল, অভ্যেস নেই তো, অনেকদিন রান্নাবান্না সেভাবে করি না, কাজের কাকিমা না আসলেই করতে হয়, ওই জন্য একা অনেক কষ্ট হয়ে গেছে। মাকে খাওয়ানো, দুবার করে স্নান করানো, হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া, বাথরুমে নামানো, একবার তোলা। এ দেখো দুপুর হয়ে গেছে, মাকে খাইয়ে দিচ্ছি, তারপর আমরা খেয়ে নেবো। আজকের ভিডিওটা এই অবধি, তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। Tata, bye bye.